বাংলাদেশে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে আউটসোর্সিং। লক্ষাধিক তরুণ ঘরে বসেই আয় করছে 20,000 টাকা থেকে 3-4 লাখ টাকা পর্যন্ত। দেশে আসছে প্রায় 400 কোটি টাকার বৈদেশিক মুদ্রা। তথ্য প্রযুক্তি অবকাঠামো উন্নয়ন করলে এই খাতে 8,000 কোটি টাকারও বেশি আয়ের সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা।
আউটসোর্সিং নিজের দক্ষতা অনুযায়ী ঘরে বসে অনলাইনে চুক্তিভিত্তিক কাজের মাধ্যমে আয়ের প্রক্রিয়া। ডাটা এন্ট্রি, লোগো ডিজাইন ও ইমেজ প্রসেসিং এর মতো সাধারণ কাজ থেকে শুরু করে web design, software development, article writing এবং গ্রাফিক্স অ্যানিমেশন করে হাজার হাজার টাকা আয় করছেন ফ্রিল্যান্সাররা।
লিঙ্ক বিল্ডিং কাজ করে, আর্টিকেল রাইটিং কাজ করে, কিন্তু এটাকে আরো বড়ভাবে কল্পনা করা যায় আসলে। শুধু গ্রাফিক ডিজাইন করেও মান্থলি আপনি 4-5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। বড় ধরনের অর্জন দিকে আগাইতে গেলে আমাদের পেপাল ছাড়া কখনো সম্ভব না।
ওডেস্ক, ফ্রিল্যান্সার ও Elance.com এর মতো জনপ্রিয় প্ল্যাটফর্মে নিবন্ধন করেছেন বাংলাদেশের 4.5 লাখের বেশি প্রযুক্তিপ্রেমী। কিন্তু প্রয়োজনীয় দক্ষতার অভাব ও ইন্টারনেট প্রতিবন্ধকতায় বাধাগ্রস্ত হচ্ছে আউটসোর্সিং।
আউটসোর্সিং এখন পর্যন্ত আমরা বাংলাদেশ পিছিয়ে আছি। একটা প্রবলেম হচ্ছে ইন্টারনেট। এখন পর্যন্ত বাংলাদেশের সব জায়গায় সেই লেভেলের ইন্টারনেট ফ্যাসিলিটিস এখন পর্যন্ত নেই, এক। দুই নাম্বার হচ্ছে কমিউনিকেশন ইংলিশে।
বিশ্বে ছড়িয়ে থাকা 450 বিলিয়ন ডলারের আউটসোর্সিং এর বাজার ধরতে এখনই প্রস্তুতি নেওয়ার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। অবকাঠামো খাতে সরকারি বিনিয়োগ বাড়লে আউটসোর্সিং এর প্রবৃদ্ধি বছরে 50% পর্যন্ত বাড়ানো সম্ভব বলে জানিয়েছেন তথ্য প্রযুক্তি খাতের বড় সংগঠন বেসিস।
$1 বিলিয়ন এক্সপোর্ট করতে হলে তো আমাকে $100 মিলিয়ন ইনভেস্ট করতে হবে। সেখানে আমাদের এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর IT budget থাকে 2 কোটি টাকা, 3 কোটি টাকা। সেটা দিয়ে তো $1 বিলিয়ন এক্সপোর্টের লক্ষ্যমাত্রা অর্জন করা কঠিন হবে।
সম্ভাবনা কাজে লাগাতে হাইটেক পার্ক তৈরি সহ বেশ কিছু পদক্ষেপ নেয়ার কথা জানালেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
আমরা ইতিমধ্যে 3টা প্রজেক্ট হাতে নিয়েছি যেন আমরা ইউনিয়ন পর্যন্ত ফাইবার অপটিক কেবল নিয়ে যেতে পারি। পেপালে যাদের অ্যাকাউন্ট আছে তাদের কিন্তু ছদ্মনামে আছে, অর্থাৎ দেশের বাইরের নামে। তো আমরা এটা চেষ্টা করছি যে পেপাল বা স্ক্রিল যারা আর কি এরকম ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে সলিউশন দেয় তাদের সাথে খুব অল্প দিনের মধ্যে আমরা একটা সুসংবাদ ফ্রিল্যান্সারদেরকে দিতে পারবো বলে আমি বিশ্বাস করছি।
জিয়াউল হক সবুজ, বাংলা ভিশন, dhaka.